গ্রাম কোনো কিতাবে আমার নজরে আমি আজ পর্যন্ত দেখিনি। আর আপনি যদি দেখেছেন তাহলে সেটা সাবিত করবেন। টাকার চ্যালেঞ্জ দিয়েছে, তো ওনাকে আমি প্রথমেই ওনার চ্যালেঞ্জটা আমি গ্রহণ করে নিলাম উলামা আহলে সুন্নতের তরফ থেকে।
রহমতুল্লাহি আমি চ্যালেঞ্জটা
বারাকাতুহু। রোজার মৌসুমে রোজার দিনে বহু দুঃখের সাথে এই ভিডিওটা বানাইতেছি, কারণ কিছুগুলো কথা না বললেও কিছু নয়, না বললেও বহুত ক্ষতি হয়। আজকে দিছি এই কথাটা হলো মুফতি নাজমুল সাহেব, উনি জানি না উনি মুফতি নাকি, আমরা জানছিলাম যে উনি মুফতি, কিন্তু ওনার কালকের একটা ভিডিও দেখলাম, গ্রহণ করলাম যে আপনি গুনে গুনে 1 লাখ টাকা আপনি রেডি করে রাখেন। আপনারা হয়তো বস্তুটা বুঝতে পারতেছেন না, আসল কথাটা হলো এই ফিতরার পরিমাণটা নিয়ে, এক সা নিসফ সা এটা নিয়ে উনি যে বিভ্রান্তিকর বক্তব্য রেখেছেন, আমি পার্সোনালি ওনার সাথে আমার কোনো দুশ্মনী নাই, কিন্তু উনি যেভাবে আহলে সুন্নতকে অল আসামের আহলে সুন্নত বা উলামায়ে কেরামকে যেভাবে কটাক্ষ করছেন যে 1 লাখ টাকার চ্যালেঞ্জটা আপাতত গ্রহণ করলাম। আমি Darrang ডিস্ট্রিক্টের যতগুলা উলামায়ে কেরাম রয়েছেন, মুফতি ওলিউদ্দিন সাহেব আছেন, মুফতি খায়রুল ইসলাম সাহেব আছেন, সবার কাছে থেকে ফোন করে আমি জেনে নিয়েছি, সবাইকে জানিয়েছি। আর এখনও ওনার চ্যালেঞ্জটা গ্রহণ করে ওনাকে বললাম আপনি 1000 টাকা 2000 টাকা নোট তো নাই, 500 টাকা নোটের বান্ডিল কয়টা, 1 লাখ টাকা গুনে গুনে আপনি রেডি করে রাখেন। আর আপনি বলছেন ঈদের আগে, আমরা চাই ঈদের আগে, কিন্তু বসাবসিটা আপনি করেন। আর বসাবসি তিনটে জায়গার ভিতরে হবে, সেটা সদরে হইতে হবে, এক তো মঙ্গলদৈ টাউনে হতে হবে, দ্বিতীয়ত নাহলে খারপিটিতে হতে হবে, না হলে কালাইগাঁও টাউনে হতে হবে। আর যতগুলা আপনাদের মুফতি মৌলানা আছে আপনার পক্ষের, ওগুলো আপনি নিয়ে আসবেন, কাকে মুনাজির হিসেবে দিবেন কি দিবেন আমার কোনো আপত্তি না। পুলিশ প্রশাসন আপনার থাকবে, জায়গা আপনার মেনশন করা থাকবে, ডেট ও টাইমটা শুধুমাত্র আমাদেরকে এক সপ্তাহ আগে জানিয়ে দিবেন যে আমরা এই টাইমে এটা করতে চাই। তাহলে আমাদেরও কথা আছে কিছুগুলা, সেগুলো আমরা ফোনে আলোচনা করে নিব। তো আপনি যে কথা বলছেন, আপনি আমাকে ফোনে বলেছিলেন যে আপনি মুফতি মকিবুর রহমান সাহেবের কথার উপরে আপনি ক্ষোভিত হয়ে আপনি এই ভিডিওটা বানিয়েছিলেন। আর 2 নম্বর, আপনার যেটা রোজার ডেট অ্যান্ড টাইম, যেটা সময় কার্যসূচি যেটা আপনি বানিয়েছেন, ওর ভিতরে 1633 গ্রামটা আপনি লিখেছেন বলে আপনাকে অনেক মানুষে ধরেছে, হুজুর আমাদের কাওয়াডাঙ্গা মাদ্রাসা থেকে কেন ভুল বার্তা দিতেছেন। এই কথার উপরে ক্ষোভিত হয়ে আমি আপনাকে কলেও বলেছিলাম যে আপনি এই কথার উপরে ক্ষোভিত হয়ে আসামের সমস্ত আহলে সুন্নতকে আপনি চ্যালেঞ্জ করে দিলেন। তো উনি বলছিলেন যে না এরকম না, পরে উনি ওনার কাহিনীটা বললো যে আমাকে সবাই ধরছে যে আপনার 1633 গ্রাম লিখলেন, মুফতি মকিবুর সাহেব 2 কেজি 47 গ্রামের কথা বললো। তো আপনার যদি কোনো কথা ছিল মুফতি সাহেবের সাথে, ওনার সাথে ফোনে আলোচনা করে নিতেন, যেহেতু আপনাদের বাড়ির পাশে, কিন্তু আলোচনা না করে সারা আসামের আহলে সুন্নতকে আপনি 1 লাখ টাকার চ্যালেঞ্জ করে দিলেন। তো আমি আশা করি আপনি আমার এই ভিডিওর যুগে দিয়ে নিয়ে ডেট অ্যান্ড টাইম এই তিনটা সদরে কালাইগাঁও, Kharupetia এবং মঙ্গলদৈ, এই তিনটার ভিতরে তিনটা টাউনে কোন টাইমে বসবেন, কি হিসেবে বসবেন, সেটা আমাদের এক সপ্তাহ আগে ফোনে আলোচনা করে নিয়ে আপনি ডেট অ্যান্ড টাইম এবং ফেসিলিটি আপনাকে মেনটেন করতে হবে।
জড়ো করে যেহেতু।
পুলিশ প্রশাসনের দায়িত্ব আপনার নিতে হবে, কারণ আপনি চ্যালেঞ্জ দিয়েছেন, আমরা দেই নাই, আমরা শুধু মশলাটা বয়ান করে দিয়েছিলাম। বয়ান করার পরে আপনি ক্ষোভিত হয়ে সেই মশলার উপরে আপনার নিজের কথাটা আপনি ঠিক রাখার জন্য আপনি 1 লাখ টাকা চ্যালেঞ্জ করে দিয়েছেন। আমরা টাকার চ্যালেঞ্জ না, কথা হলে আমরা যদি সাবিত করে দিতে পারি তো টাকা 1 লাখ আমাদেরকে দিতে হবে। তো আপনি সেটা একদম এখান থেকেই এই 1 লাখ টাকা আপনি জড়ো করা আরম্ভ করে দেন, কারণ।